আমি চলে যাচ্ছি পরিবর্তন কি আসছে সেই পরিবর্তনে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি লেবার পার্টি যখন বাই ইলেকশন হেরেছে এবং নাস্তা নাবুদভাবে স্থানীয় সরকার নির্বাচনে হেরেছে, প্রথম স্থান নিয়েছে রিফর্ম, দ্বিতীয় স্থানে গিয়েছে লিবডেম, তৃতীয় স্থানে আছে কনজারভেটিভ, চতুর্থ স্থানে আছে লেবার পার্টি। অর্থাৎ আজকে যদি ওই ভোটের আলোকে জেনারেল ইলেকশন হয় তাহলে বিরোধী দলীয় হবে না লেবার পার্টি। এই ভয়ে তারা এই পরিবর্তন আনলো। কি পরিবর্তন আনলো আমরা একটু দেখে নেই। পরিবর্তনটা হচ্ছে বিরাশি পৃষ্ঠার এই জিনিসটা দিয়েছে। এখানে তারা বলেছে যে একটা শ্বেতপত্র, এই শ্বেতপত্রের সূচিপত্রে যদি আমরা যাই, এখানে বিভিন্ন জিনিস তারা সুন্দর করে বলেছে কেন করবো, রাজনৈতিক কথাবার্তা বলেছে। এবং প্রধানমন্ত্রী একটি বাক্য নিয়ে আইল্যান্ড অফ স্ট্রেঞ্জার খুব তর্ক বিতর্ক চলছে, যেটা রেসিস্ট ইলন পাওয়েলের মতো কথাটা বলেছেন, সেটা আমরা পরে আসবো। এবং লেবার পার্টি কি করবে, এভিডেন্স গ্রুপ কি করবে, তারপরে কেস স্টাডি কি, স্টুডেন্ট গ্রাজুয়েট, তারপরে শর্ট টার্ম স্টাডি গ্রাজুয়েট এবং স্কিল ওয়ার্কার সহ সবগুলো এখানে থরে থরে সাজানো আছে। English language life in the U K সব নিয়ে এইটি টু পেজ। কিন্তু পরিবর্তনের যে আভাসটা সেটা কিন্তু পার্লামেন্টে না গেলে পাশ হবে না। ভয়ঙ্কর বিষয় জিনিসটা সেটা কি হচ্ছে, আমরা গার্ডিয়ানের আজকের বিশ্লেষণে যদি চলে যাই, আজকের বিশ্লেষণে কি বলছে যে one point five million foreign worker যারা আছে তাদেরকে উপরে এই আইনটা কার্যকর করতে পারে, অর্থাৎ দশ বছর তাদের ওয়েট করতে হতে পারে। বলছে যে দু হাজার বিশ সালে যা আসছে তাদের উপরে এটা ক্র্যাকডাউনটা আসতে পারে। এবং কি বলছে নিচে, বলছে যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন যারা দু হাজার বিশে আসছে তাদের পার্মানেন্টলি সেটেল করতে আরো পাঁচ বছর ওয়েট করতে হতে পারে। এটার জন্য কি করবে তারা, এখানে হোয়াইট পেপার দিয়েছে, কনসালটেশন করবে, পাবলিকের কাছে জানতে চাবে, তারপর আইন করবে, সে আইনটা প্রযোজ্য করবে। সুতরাং আমি বলছি আপনারা ভয় পাবেন না। গার্ডিয়ানের যে বিশ্লেষণ সেটা তাদের নিজস্ব বিশ্লেষণ, ব্যারিস্টার সায়েমের যে বিশ্লেষণ সেটা তার নিজস্ব বিশ্লেষণ, টিভি থ্রি বাংলার যে বিশ্লেষণ সেটা টিভি থ্রি বাংলার নিজস্ব বিশ্লেষণ। আমরা গার্ডিয়ানের খবরটা এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং আমি বলবো আমরা এখন প্যানিক হওয়ার প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন কি, এই যে বোন ফোন করেছিল ব্যারিস্টার সায়েম কি বলেছে, ট্যাক্স দেন, আইনজীবীর সাথে কথা বলেন। ওই বোনের জন্য এটা কোনো বিষয় না। বিষয়টা কি, আপনি আপনার ইমিগ্রেশন কন্ডিশনটা ফুলফিল করছেন কি না। ইমিগ্রেশন কন্ডিশন যদি ফুলফিল করেন সেক্ষেত্রে আপনার জন্য সব সহজ হবে। আর যদি দশ বছর হয় দশ বছর থাকতে হবে, পাঁচ বছর হলে পাঁচ বছর করে ফেলবেন। আপনার জন্য যদি আইনটা নভেম্বর ডিসেম্বরে পরিবর্তন হয় সেক্ষেত্রে তো আপনি আমি কিচ্ছু করতে পারবো না। আমাদের কি করতে হবে, অপেক্ষা করতে হবে, সঠিকভাবে পরিবর্তিত আইনটা জানতে হবে। সুতরাং এখানে যদি আমরা প্যানিক করি, প্যানিক করে আমরা কিচ্ছু অ্যাচিভ করব না। ব্যারিস্টার সায়েম।
নিঃসন্দেহে ইমিগ্রেশন রুলসের একটা অ্যাপ্রোচ হচ্ছে যে যখন ইমিগ্রেশন রুলসটা চালু হবে অধিকাংশ ক্ষেত্রে সবার জন্য এটা প্রযোজ্য হয়, তবে এক্সেপশনও থাকে, আপনার কিছুটা সময়ও থাকে অনেকের জন্য, যেটা ট্রানজিশনাল, সেটাও ঠিক আছে। তো আমার মনে পড়ে যে আপনার যখন হাইলি স্কিল মাইগ্রেন্টদের বিষয়ে অতীতে যারা ঢুকেছিল একটা থ্রেশহোল্ড নিয়ে, পরবর্তীতে এখানে তাদের ক্ষেত্রেও বাড়িয়ে দেওয়া হলো আপনার থ্রেশহোল্ড এবং জটিলতা তৈরি হলো সেটেলমেন্টের ক্ষেত্রে। তখন তো এইচএস এইচএসএমপি ফোরাম যেটা না নাশিদ ভাই, যারা জুডিশিয়াল রিভিউর মাধ্যমে তার অধিকারটা ফিরিয়ে এনেছিল। তো এই জায়গাটাতে একটা বিষয় হচ্ছে যারা অলরেডি এখানে মাইগ্রেন্ট ফাইন্যান্সিয়াল রুটগুলোতে, এখন তাদের ক্ষেত্রে যদি পাঁচের জায়গায় দশ বছর করে, এটা ক্ষেত্রে আইনি চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে যে ওরা অলরেডি এক্সপেকটেশনে চ্যালেঞ্জ হবে, এই এক্সপেকটেশনে তারা এখানে ঢুকেছে, কারণ তাদেরও কিন্তু এটা লাইফের প্রশ্ন, অন্য একটা দেশ থেকে তারা এদেশে এসছে এই এক্সপেকটেশনে, which is legitimate expectation, এই গ্রাউন্ডে এবং আপনার ন্যাচারাল জাস্টিসের এগেনস্টে যাবে, দুটো গ্রাউন্ডে কিন্তু আপনার জুডিশিয়াল রিভিউটা টিকবে।
অবশ্যই চ্যালেঞ্জ হবে, ব্যারিস্টার সামি, আমি বলে দিচ্ছি।
সুতরাং এখন যারা আছে তাদের জন্য যদি প্রযোজ্য করা হয় যে তাদের দশ বছর থাকতে হবে, অবভিয়াসলি এটা টিকতে পারে না, কারণ তারা এদেশে ঢুকেছে এদেশের কল্যাণের জন্যও, কিন্তু তখন তার দেশের সব সকল সুযোগ সুবিধা ছেড়ে তার অনেক কিছু ত্যাগ স্বীকার করে কিন্তু সে এখানে এসছে। তাহলে আপনি পাঁচ বছরের জায়গায় দশ বছর যদি তার ক্ষেত্রে প্রযোজ্য করেন, আমার ধারণা সেটা আপনার চ্যালেঞ্জে টিকবে না। তো আর নতুনদের জন্য যদি দশ বছর করা হয় হবে, নতুন যারা আসবে তারা বিবেচনা করেই আসবে, তাদের যে দেশে ঢুকতেই হবে এমন তো কোনো কথা নেই।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.